আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এশিয়া কাপ চলে আসছে প্রায়, এবং তার আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তোড়জোড় করছে অগাস্টের এই খালি মাসটার মধ্যে একটা দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করার। মূল কাজটা প্রস্তুতির। বাংলাদেশ টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল টিমটাকে প্রস্তুত করার জন্য বিসিবি চাইছে একটা সিরিজ আয়োজন করতে, এবং সেই সিরিজটায় কাকে আমন্ত্রণ জানাবে সেটা নিয়ে বেশ কিছু ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনা করার চেষ্টা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবং এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে লেটেস্ট খবর, সেটা হচ্ছে নেদারল্যান্ডসের সঙ্গেই বাংলাদেশের সিরিজটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অন্যান্য কিছু দলের কথা চিন্তা করা হয়েছিল, ইউএইর কথা ভাবা হয়েছিল কিংবা নেপালের কথা ভাবা হয়েছিল। নেপাল তারা অবশ্য অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে অগস্টে, এবং নেপাল দলটা একটা টি টোয়েন্টি সিরিজ খেলবে, সেখানে বাংলাদেশ এ দল যাচ্ছে, সেই সাথে পাকিস্তানের এ দলটাও যাচ্ছে, এবং বিগ ব্যাশ লিগের চারটা ফ্র্যাঞ্চাইজি দল তারা সেই টি টোয়েন্টি টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। সুতরাং নেপালের কোনো অ্যাভেলেবিলিটি নেই। নেপালের সঙ্গে হলে অবশ্য একটা ইন্টারেস্টিং ব্যাপার হতো, বাংলাদেশ নেপাল বিশ্বকাপ দুই হাজার চব্বিশে খুব ক্লোজ ফট একটা ম্যাচ খেলেছিল, এবং ম্যাচগুলো আবার দেখার একটা সুযোগ হতো যদি নেপালকে বাংলাদেশ আমন্ত্রণ জানাতে পারতো, তবে সেটা হচ্ছে না। নেদারল্যান্ডসের সঙ্গে আপাতত বাংলাদেশের যেই সিরিজটা হবে সেটা নিয়েই মোটামুটি একটা পজিটিভ ভাইব পাওয়া যাচ্ছে। তবে এই মুহূর্তে বাংলাদেশের প্রস্তুতিটা কিভাবে করা উচিত এবং এই প্রস্তুতির মধ্যে কি কি আসলে ব্যাপারগুলো সলভ করার চেষ্টা করবে ক্রিকেট বোর্ড বা টিম ম্যানেজমেন্ট, সেটা নিয়ে আলোচনা করতে চাইছি এই ভিডিওতে। প্রথমত সিরিজ আয়োজনটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট, কারণ ম্যাচ প্র্যাকটিসটায় থাকা প্রয়োজন। আমার মনে হয় শুধুমাত্র প্র্যাকটিস করে যদি যাওয়া হয় সেই ক্ষেত্রে কিছু জায়গায় বাংলাদেশ পিছিয়ে থাকবে। ফর এক্সাম্পল, বাংলাদেশের যে স্কোয়াডটা ঘোষণা করা হবে এশিয়া কাপের জন্য, সেই স্কোয়াডের মধ্যে অন্তত তেরো থেকে চোদ্দ জন ক্রিকেটার আছেন যারা মোটামুটি নিশ্চিত দলে জায়গা পেয়ে যাবেন based on performances against Sri Lanka and Pakistan. তবে একটা দুটো জায়গা কিন্তু এখনো সন্দেহের মধ্যে আছে যে এই জায়গার মধ্যে আসলে নতুন কাউকে ইনক্লুড করা হবে কিনা বা কোনো রিপ্লেসমেন্ট হবে কিনা, সেগুলো নিয়ে কিন্তু বোর্ডের একটু চিন্তা করার জায়গা আছে। এখন শুধু প্র্যাকটিস করলে তো সেই জায়গাগুলোয় কাকে নিয়ে আসা হবে, কাকে বাদ দেওয়া হবে সেটা কিন্তু বোঝার উপায় নেই। সুতরাং সুযোগটা যদি ম্যাচের মধ্য দিয়ে দেওয়া যায় সেই ক্ষেত্রেই বরঞ্চ নতুন কাউকে সংযোজিত করার সুযোগটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাবে, এবং সে কারণেই এই সিরিজটা মহা গুরুত্বপূর্ণ হবে, সেটা যে কোনো টিমের সাথেই হোক না কেন। এবং আপাত মুহূর্তে মনে হচ্ছে নেদারল্যান্ডসের সঙ্গে হয়তো এই সিরিজটা বাংলাদেশ খেলবে। এখন কনফিউশনের জায়গাগুলো কোথায় সেইগুলো নিয়ে হয়তো বিস্তারিত আরো একটা ভিডিওতে আলোচনা করব, বাংলাদেশের স্কোয়াডটা কেমন হতে পারে এশিয়া কাপের জন্য সেটা নিয়ে। তবে আপাত মুহূর্তে আমার কাছে মনে হয় কন্ডিশনসকে বিবেচনা করা বাংলাদেশের জন্য খুব ইম্পর্টেন্ট হবে, এবং বাংলাদেশ যখন ইউএইতে এই এশিয়া কাপটা খেলতে যাচ্ছে, ইউএইর যে তিনটা মাঠে খেলা হবে সেই তিনটা মাঠের কন্ডিশনের ব্যাপারে একটা ভালো ধারণা আমাদের রাখা প্রয়োজন। দু হাজার পঁচিশে আমরা একবার অলরেডি ইউএইতে গিয়েছিলাম, সেখানে শারজায় তিন ম্যাচের একটা টি টোয়েন্টি I series আমরা খেলেছি ইউএই এর এগেনস্টে, এবং সেখানে আমরা দুই একে হেরে গিয়েছিলাম। খুব সারপ্রাইজিং একটা রেজাল্ট ছিল। বাংলাদেশের একটা কলঙ্কজনক সিরিজ বলা যেতে পারে সেটা ইউএসএ সিরিজের পাশাপাশি ইউএইর সঙ্গেও একটা সিরিজ হেরে যাওয়া, সেটাতে বাংলাদেশের কনফিডেন্সটা অনেকটাই লো হয়ে যায়। তবে সেই সিরিজটা আমরা দেখেছিলাম প্রচুর রান উঠেছে, শারজার উইকেটটায় প্রচুর আমরা রান দেখেছি। এবং শুধু তো শারজা নয়, ইউএইতে আরো দুটো মাঠ রয়েছে যেখানে মোস্ট প্রবাবলি এশিয়া কাপের ম্যাচগুলো হবে। একটা হচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, আর একটা হচ্ছে জায়েদ ক্রিকেট স্টেডিয়াম যেটা হচ্ছে আবুধাবিতে। সুতরাং এই তিনটা মাঠেই আমার মনে হয় মিলেমিশে এশিয়া কাপের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। সেই মাঠের কন্ডিশনগুলো কেমন, আমি শারজার কথা তো একটা এক্সাম্পল দিলাম। শারজায় যেই সিরিজটা বাংলাদেশ খেলেছিল সেই সিরিজে বাংলাদেশ একশো ষাট রান করেছে, সেই রানটা চেস ডাউন হয়ে গেছে। বাংলাদেশ দুশোর উপর রান করেছে, ইউএই সেটাও চেস করে দিয়েছে। বাংলাদেশ একটা ম্যাচ যেটা জিতেছিল সেখানেও বাংলাদেশ ওয়ান নাইনটি ওয়ান করেছিল এবং ইউএই প্রায় সেই রানটা চেস করে ফেলেছিল। সুতরাং খুব হাই স্কোরিং একটা গ্রাউন্ড শারজার রিসেন্ট পিচগুলো দেখে অন্তত তাই মনে হয়েছে, বা বাংলাদেশ ইউএই সিরিজটা যেই উইকেটে খেলা হয়েছে সেই উইকেটটা প্রচন্ড রকম রান প্রসবা ছিল। সো সেই দিকটাকে কনসিডারেশনে রেখে আমরা একটা ব্যাপার চিন্তা করতে পারি যে খুবই ব্যাটিং বান্ধব উইকেটের প্রস্তুতিটাও বাংলাদেশের ব্যাটারদের নেওয়া প্রয়োজন, এবং সেখানে শুধু ব্যাটার নয় বোলারদেরও প্রস্তুতি নেওয়া প্রয়োজন এই ধরনের উইকেটে কিভাবে বোলিংটা করতে হবে। সুতরাং দেশের মাটিতে যদি বাংলাদেশ একটা প্রস্তুতিমূলক সিরিজের আয়োজন করে, সেই ক্ষেত্রে আমরা যদি মিরপুরে খেলাটা ফেলি, যেখানে আমরা উইকেটের ধরনটা তো দেখেইছি, পাকিস্তানের এগেনস্টে হোম সিরিজে আমরা দুই একে জিতলেও উইকেট নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে যে এটা আসলে আইডিয়াল কোনো উইকেট কিনা টি টোয়েন্টি ইন্টারন্যাশনালের জন্য, বেশ স্লো হয়ে যাচ্ছিল, বল থেমে থেমে আসছিল, এই ব্যাপারগুলো কিন্তু অ্যাভয়েড করা যায়নি মিরপুরের এই উইকেটটায়। সুতরাং দেশের মাটিতে যদি এই সিরিজটা আয়োজন করা হয় নেদারল্যান্ডসের সঙ্গে, সেটা তিন ম্যাচের হোক কিংবা পাঁচ ম্যাচের হোক, আমার কাছে মনে হয় যদি আমরা ভেঙে ভেঙে এই সিরিজটা আয়োজন করতে পারি, ফর এক্সাম্পল একটা ম্যাচ সিলেটে, একটা ম্যাচ চট্টগ্রামে, একটা ম্যাচ ঢাকায়, কিংবা দুটো ম্যাচ চট্টগ্রামে, একটা ম্যাচ ঢাকায়, এভাবে যদি করা যেতে পারে তাহলে আমার মনে হয় এশিয়া কাপের জন্য একটা আইডিয়াল প্রস্তুতি হবে। সব ধরনের উইকেটেই খেলার একটা প্রস্তুতি বাংলাদেশ নিয়ে নিতে পারবে। খানিকটা পরিসংখ্যানগত দিক থেকে দেখি, এশিয়া কাপের যে তিনটা ভেন্যুর কথা বলছি, আবুধাবি, শারজা এবং দুবাই, সেখানে রিসেন্ট টি টোয়েন্টি ইন্টারন্যাশনালস এর রেজাল্ট কিরকম ছিল, অ্যাভারেজ স্কোরটা কেমন ছিল এবং সেই সাথে কোন ধরনের বোলাররা ভালো করেছেন সেটা নিয়েও একটা আলোচনা করা যেতে পারে, কারণ সেখান থেকে বাংলাদেশের টিম সিলেকশনের একটা ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া মিট করা যাবে। প্রথমে আসি দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের গল্পে। এখানে দু হাজার চব্বিশে শেষ চারটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল হয়েছিল, দু হাজার পঁচিশে কোনো ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি হয়নি, যদিও এখানে আইএল টি টোয়েন্টির অনেকগুলো খেলা অনুষ্ঠিত হয়েছে এবছর। তবে দু হাজার চব্বিশের পরিসংখ্যান যদি বলি, সেই জায়গাটায় চারটা ম্যাচ হয়েছিল। কুয়েতের সঙ্গে ইউএই একটা ম্যাচ খেলেছে, সেই সাথে স্কটল্যান্ডের সঙ্গে তিন ম্যাচের একটা সিরিজ খেলেছিল এই দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আরব আমিরাত, এবং সেখানে প্রথমে ব্যাট করে অ্যাভারেজ স্কোরটা ছিল মাত্র একশো উনত্রিশ, দ্বিতীয় ইনিংসে ব্যাট করে অ্যাভারেজ ছিল মাত্র একশো বিশ।
অর্থাৎ উইকেটগুলো যে একেবারে ব্যাটিং ফ্রেন্ডলি ছিল দুবাইয়ের সেটা কিন্তু বলা যাবে না, এবং বোঝাই যাচ্ছে যে মিরপুরের সঙ্গে দুবাইয়ের মাঠের বা দুবাইয়ের উইকেটের একটা সাদৃশ্য কিন্তু আমরা খুঁজে পাই। এবারে যদি দেখি আগে ব্যাট করা দল কয়বার জিতেছে, পরে ব্যাট করা দল কয়বার জিতেছে, সেখানেও দেখব টিম ব্যাটিং ফার্স্ট তারা তিনবার ম্যাচ জিতেছিল, টিম ব্যাটিং সেকেন্ড জিতেছে একবার, অর্থাৎ চারটা ম্যাচ দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছে, তার মধ্যে তিনটাই জিতেছে আগে ব্যাট করা দল, কম রান করে সেটা ডিফেন্ড করে ফেলেছে, পরে ব্যাট করে বা চেস করে জিতেছে একবার, এবং সেটা ইউএই স্কটল্যান্ডের দেয়া একশো সাতচল্লিশ রান তারা চেস করে জিতেছিল। সুতরাং দুবাইয়ের সাথে মিরপুরের একটা সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। এবং প্র্যাকটিস করতে চাইলে অবভিয়াসলি বাংলাদেশকে মিরপুরে তো বাংলাদেশ প্র্যাকটিস করেছে পাকিস্তানের সঙ্গে, মেবি নেদারল্যান্ড সিরিজেও একটা ম্যাচ হয়তো মিরপুরে যদি ফেলা হয় সেই ক্ষেত্রে সেই প্রস্তুতিটা বাংলাদেশ সেরে নিতে পারবে যে দুবাইতে আসলে কোন ধরনের উইকেট হতে পারে সেটার সঙ্গে মিল রেখে মিরপুরের উইকেটটা যদি আচরণ করে বাংলাদেশের প্রস্তুতিটা ভালো হবে। এবারে আসি শারজা ক্রিকেট স্টেডিয়াম, যেখানে প্রচুর রান হতে দেখেছি আমরা বাংলাদেশ ভার্সেস ইউএই এই তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে এবছরই হয়েছিল সেটা। এবং এইখানে যদি আমরা পরিসংখ্যানগত দিক থেকে দেখি দু হাজার পঁচিশে তিনটাই ম্যাচ হয়েছে বাংলাদেশ ভার্সেস ইউএই তিন ম্যাচ, সেখানে প্রথম ইনিংসে অ্যাভারেজ স্কোর হচ্ছে একশো ছিয়াশি, দ্বিতীয় ইনিংসের অ্যাভারেজ স্কোর হচ্ছে একশো উনআশি, অর্থাৎ নয় করে প্রতি ওভার, এটা একটা পার স্কোর, হাই স্কোরিং একটা গ্রাউন্ড। দু হাজার চব্বিশের দিকে যদি তাকাই, যেখানে চারটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল শারজায়, আফগানিস্তান আয়ারল্যান্ডের সঙ্গে খেলেছিল এবং একটা ম্যাচ ইউএই খেলেছিল আফগানিস্তানের সঙ্গে। তো সেখানে দুই হাজার চব্বিশে দেখছি প্রথমে ব্যাট করা দল অ্যাভারেজে একশো ছেচল্লিশ করেছে এবং দ্বিতীয় ইনিংসে ব্যাট করা দল করেছে একশো বিশ, তুলনামূলকভাবে কম। তবে এই যে সাতটা ম্যাচের পরিসংখ্যান দিলাম, শারজায় লাস্ট যে সাতটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল হয়েছে সেখানে প্রথম ইনিংসের অ্যাভারেজ টোটালটা একশো তেষট্টি এবং দ্বিতীয় ইনিংসের অ্যাভারেজ টোটাল একশো পঁয়তাল্লিশ। এবং এখানে আগে ব্যাট করা দল পরে ব্যাট করা দলের মধ্যে খুব একটা বেশি তফাৎ নেই। টিম ব্যাটিং ফার্স্ট চারবার জিতেছে, টিম ব্যাটিং সেকেন্ড তিনবার জিতেছে। এই উইকেটটাকে বলা যেতে পারে খানিকটা রান প্রসবা, তবে সেখানেও ওয়ান সিক্সটি ফাইভ একটা পার স্কোর হতে পারে শারজার উইকেটটায়। এবারে আসি আবুধাবিতে। আবুধাবিতে দু হাজার চব্বিশে দুটো ম্যাচ হয়েছে, দু হাজার তেইশে হয়েছিল তিনটা ম্যাচ। এই পাঁচ ম্যাচেরই পরিসংখ্যান আমি দিতে চাই। অ্যাভারেজে প্রথম ইনিংস টোটাল ছিল একশো বাষট্টি এবং দ্বিতীয় ইনিংস টোটালও ছিল একশো বাষট্টি, অর্থাৎ এই জায়গাটায় আমার মনে হচ্ছে একটা কনসিস্টেন্সি আছে। যে দল চেস করতে নামে তারা বেশ ক্লোজ চলে যায় বা জিতেই যায়, ব্যাপারটা কিন্তু এরকম হয়ে যায়। আবুধাবির লাস্ট এই পাঁচটা ম্যাচের পরিসংখ্যানের মধ্যে মাত্র একবার আগে ব্যাট করা দল জিতেছে, চারবার চেজিং টিম জিতেছে। টস জেতার পর আবুধাবিতে এটা নিশ্চয়ই দলের মাথায় থাকবে যে চেস করাটা হয়তো আবুধাবিতে সহজ হলেও হতে পারে, এবং এখানেও মোটামুটি আমরা দেখছি ওয়ান সিক্সটি প্লাস একটা স্কোর, সেটা হচ্ছে পার স্কোর। এবারে দেখেন তিনটা মাঠের পরিসংখ্যানই আমি দিলাম ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি রিসেন্ট সময় যা হয়েছে। দুবাইতে মনে হচ্ছে একটু স্টিকি মিরপুর ধরনের উইকেট। আপনি যদি শারজার কথা বলেন এবং আবুধাবির কথা বলেন, সেখানে আপনি চিটাগাং কিংবা সিলেট ধরনের খানিকটা রান প্রসবা উইকেট, যেখানে one seventy, one eighty, one sixty এই ধরনের স্কোর পার হতে পারে, ওই টাইপের উইকেটে খেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং বাংলাদেশ যদি সিরিজটা খেলতেই চায়, যাকেই বাংলাদেশ আমন্ত্রণ জানাক না কেন, আমাদের রিকোয়েস্টটা এটাই থাকবে বাংলাদেশ যেন চিটাগাং, সিলেট সে জায়গাতেও কিছু ম্যাচ ফেলে এবং মিরপুরে হয়তো একটা ম্যাচ তারা ফেললো। এভাবে করে যদি সিরিজটা আয়োজন করা হয়, আমার কাছে মনে হয় প্রস্তুতিটা একটা পরিপূর্ণ রূপ পাবে। সবশেষে আরো একটা ইন্টারেস্টিং পরিসংখ্যান দিতে চাই। আসলে বোলারদের কথা বলছিলাম যে কোন ধরনের বোলাররা সফল হচ্ছেন, কারণ একটা আলোচনা হচ্ছে এখানে যে আমরা দুবাইতে বা শারজায় বা আবুধাবিতে খেলতে যাব এশিয়া কাপটা, সেখানে কি আমরা পাঁচ পেসার নিয়ে যাওয়া ভালো হবে আমাদের জন্য, নাকি একজন এক্সট্রা স্পিনার বা একজন ব্যাটার রেখে পেসারদের সংখ্যা কমিয়ে দেওয়া দরকার হবে? এখানে কিন্তু একটা খুব ইন্টারেস্টিং পরিসংখ্যান আমার কাছে আছে এবং সেটা দেখলেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কোন ধরনের বোলারের সংখ্যা আমাদের বেশি রাখা উচিত স্টার্টিং ইলেভেনে এবং এফেক্টিভনেসটা কাদের বেশি হতে পারে। শারজার কথা বলি, শারজাতে যেই দুটো সিরিজ পার্টিকুলারলি বলবো, একটা বাংলাদেশ ভার্সেস ইউএই সিরিজ ছিল, তিন ম্যাচের সিরিজ, সেখানে টপ ফাইভ উইকেট টেকার্স এর মধ্যে মাত্র একজন স্পিনার আছেন, বাকি চারজন পেসার। এরপরে শারজায় যেই সিরিজটা অনুষ্ঠিত হয়েছিল আফগানিস্তান এবং আয়ারল্যান্ডের মধ্যে, সেই সিরিজেও মাত্র একজন স্পিনার এবং চারজন পেসার টপ ফাইভ উইকেট টেকার্স এর মধ্যে ছিলেন। আপনি দুবাইতে যান, সেখানে দেখবেন শেষ যেই সিরিজগুলো হয়েছে সেখানে টপ ফাইভ উইকেট টেকার্সদের মধ্যে তিনজন পেসার আছেন, দুজন স্পিনার আছেন। এবং আবুধাবিতে অসম্ভব একটা রেকর্ড, সেটা হচ্ছে গত দুটো যে সিরিজ হয়েছে আবুধাবিতে, সেই দুটো সিরিজেই টপ ফাইভ উইকেট টেকার্সের পাঁচজনের মধ্যে পাঁচজনই পেস বোলার্স। এবার বলেন, আমরা যে চিন্তা করছি যে আরব আমিরাতে যদি যাই সেখানে আমাদের স্পিনারদের একটা এক্সট্রা ইম্প্যাক্ট থাকবে, থাকতে পারে, তবে রিসেন্ট হিস্ট্রি বলছে উইকেট টেকিং ইম্প্যাক্ট স্পিনারদের চেয়ে পেসারদেরই অনেক বেশি। এবং এইটা কেন আমি আপনাদের একটু এক্সপ্লেন করতে পারি টেকনিক্যাল দিক থেকে। মিরপুরে যখন খেলাটা হচ্ছে, আপনি দেখেন পাকিস্তানের এগেনস্টে বাংলাদেশ শেষ যে ম্যাচটা হেরেছিল সেটারই যদি আমি এক্সাম্পল টেনে নিয়ে আসি, সালমান মির্জা পাকিস্তানের পেসার, তিনি বাংলাদেশকে ধসিয়ে দিয়েছেন। তার আগের যে দুটো ম্যাচ সেখানেও আপনি খেয়াল করে দেখবেন শরীফুল, তানজিম সাকিব, মুস্তাফিজ তারা ধসিয়ে দিয়েছেন পাকিস্তানের লাইন আপটাকে। সুতরাং এই জায়গাটাতে যখন উইকেট স্লো হয় তখন কিন্তু নেসেসারি না যে স্পিনাররাই সফল হবেন। উইকেটের স্লো হওয়া মানে কিন্তু আপনার পেস ভ্যারিয়েশনটা কতটা এফেক্টিভলি আপনি ইউজ করতে পারছেন সেটার উপর ডিপেন্ড করবে আপনি কতটা ইম্পর্টেন্ট উইকেট তুলে নিতে পারবেন বা উইকেট টেকিং ডেলিভারিজ দিতে পারবেন। সাধারণত স্লো উইকেটগুলোতে যেটা হয়, স্পিনাররা যখন বল করছেন তাদের টার্নটাও কিন্তু স্লো টার্নই হচ্ছে। বলটা যদি স্কিড না করে আপনার কাছে আসে সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্পিনাররা খুব একটা উইকেট টেকিং এফেক্টিভনেস আনতে পারবেন না। পেসাররাই মূলত চেঞ্জ অফ পেস দিয়েই বা গতির ভ্যারিয়েশন, লেন্থের ভ্যারিয়েশন দিয়েই প্রতিপক্ষকে স্লোয়ার উইকেটে আরো বেশি সমস্যায় ফেলতে পারেন। সেটার পরিসংখ্যানগত প্রমাণ ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। বাংলাদেশ পাকিস্তান সিরিজের দিকে তাকালেও আপনারা বুঝতে পারবেন কেন সেই কথাটা বলছি। এবং সে কারণেই আমার কাছে মনে হচ্ছে যেহেতু তাসকিন ডেফিনেটলি থাকবেন বাংলাদেশের স্কোয়াডে, তিনি ইনজুরি প্রোন আছেন, সুতরাং তাকে ক্যারি করতে চাইলে আমার মনে হয় বাংলাদেশের পাঁচ পেসার নিয়েই যাওয়া উচিত, যেখানে তানজিম সাকিব থাকবেন, সাইফুদ্দিন থাকবেন, তাসকিন, মুস্তাফিজরা থাকবেন, শরীফুলেরও যদি থাকতে হয় থাকবেন। এই পাঁচজনকে আমার মনে হয় বাংলাদেশ নিয়ে যেতে চাইবে, কারণ পেসারদের প্রয়োজন হবে আরো বেশি এই এশিয়া কাপটায়। আমার কাছে অন্তত তাই মনে হচ্ছে, পরিসংখ্যান অন্তত তাই বলছে। আপনাদের কাছে কি মনে হয় জানাতে ভুল করবেন না। বাংলাদেশের এই প্রস্তুতিটা কোন টিমের সাথে খেললে বেস্ট হয়, কোন মাঠে খেললে আমার মনে হয় বেশি এফেক্টিভ হতে পারে বাংলাদেশের এই প্রস্তুতিটা, এবং স্কোয়াডের মধ্যে বাংলাদেশ কি পাঁচজন পেসার নিয়ে যাবে নাকি চারজন পেসার নিয়ে যাবে সেটাও আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, আপনারা অবশ্যই লাইক করবেন ভিডিওটি এবং সেই সাথে শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।